মাহফিলের এ পর্যায়ে একটি ইসলামী সংগীত পরিবেশন করবেন জামে'আহ দারুল ইসলাম মাদ্রাসার তাহফিজুল কোরআন বিভাগের ছাত্ররা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলো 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 রে সবাই দারুল ইসলাম মাদ্রাসায়। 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 এই মাদ্রাসার পরিবেশ মোদের মুগ্ধ করার মতো। এই মাদ্রাসা মনে হয় যেন জান্নাতের মতো। এই মাদ্রাসার পরিবেশ মোদের মুগ্ধ করার মতো। এই মাদ্রাসা মনে হয় যেন জান্নাতের মতো। এই মাদ্রাসার পরিবেশ মোদের মুগ্ধ করার মতো। এই মাদ্রাসা মনে হয় যেন জান্নাতের মতো। মাদ্রাসাকে প্রভু কবুল করো, মাদ্রাসাকে প্রভু কবুল করো, এই আবেদন আমরা জানাই। চলো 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 রে সবাই দারুল ইসলাম মাদ্রাসায়। চলো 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 রে সবাই দারুল ইসলাম মাদ্রাসায়। চলো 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 রে সবাই দারুল ইসলাম মাদ্রাসায়। এই মাদ্রাসার উস্তাদগণ মোদের মা বাবার মতো, আদর সোহাগ দিয়ে মোদের করে কত না যতন। এই মাদ্রাসার উস্তাদগণ মোদের মা বাবার মতন। আদর সোহাগ দিয়ে মোদের করে কত না যতন। এই মাদ্রাসার উস্তাদগণ মোদের মা বাবার মতন। আদর সোহাগ দিয়ে মোদের করে কত না যতন। উস্তাদগণকে প্রভু কবুল করো, উস্তাদগণকে প্রভু কবুল করো, এই আবেদন আমরা জানাই। চলো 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 রে সবাই দারুল ইসলাম মাদ্রাসায়। চলো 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 রে সবাই দারুল ইসলাম মাদ্রাসায়। চলো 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 রে সবাই দারুল ইসলাম মাদ্রাসায়। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব জয়নুল ইসলাম সাহেব, দ্বীন ইসলাম প্রচার করার এক উন্নত নায়ক। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব জয়নুল ইসলাম সাহেব, দ্বীন ইসলাম প্রচার করার এক উন্নত নায়ক। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব জয়নুল ইসলাম সাহেব, দ্বীন ইসলাম প্রচার করার এক উন্নত নায়ক। প্রতিষ্ঠাতাকে প্রভু কবুল করো, প্রতিষ্ঠাতাকে প্রভু কবুল করো, এই আবেদন আমরা জানাই। চলো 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 রে সবাই দারুল ইসলাম মাদ্রাসায়। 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 আসসালামু আলাইকুম।
মারহাবা।